আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি আমি মুসলমান মানুষ, মুসলমান দাবি করি, অনেকেই মুসলমান দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে মুসলমান হতে গেলে কি কি জিনিসের প্রয়োজন, কি কি মানতে হবে আর কি কি এড়িয়ে চলতে হবে, এই বিষয়গুলো আমরা প্রায়শই শুনে থাকি বিভিন্ন আলেমের কাছ থেকে। কিন্তু যতটুকু শুনি ওইটুকু সময় হয়তো আমাদের মনে থাকে, তারপরে আর আমাদের মনে থাকে না। আমি আজকে যে কথা বলবো সে কথাগুলি পুরোপুরি নামাজের ওপর বলবো। আদৌ আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজের গুরুত্বটুকু কত, আমাদের নামাজ কতটুকু হচ্ছে, আমাদের নামাজ সম্পর্কে আমরা কতটুকুই বা ওয়াকিবহাল। কারণ আমি যে কাজ করব, এই কাজের প্রতি যদি আমার অনীহা থাকে, কাজের প্রতি যদি আমার ভালোবাসা না থাকে, মনোযোগ না থাকে, সে কাজ যেমন কোনো সময় সাকসেস করা সম্ভব না। নামাজও ঠিক একই রকম। নামাজের প্রতি যদি আমার গুরুত্ব না থাকে, নামাজের প্রতি যদি আমার ভালোবাসা না থাকে, নামাজের প্রতি যদি আমার শ্রদ্ধা না থাকে, নামাজের প্রতি যদি আমার ভয় না থাকে, তাহলে নামাজও আমার কোনো সময় হবে না। কারণ নামাজ খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। নামাজ আল্লাহর হুকুম পালন করা। কিন্তু এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশে কয়জন ব্যক্তি আছে তারা তাদের নামাজের খবর বলতে পারে, কিন্তু আপনারা আসুন, আমার কথা যদি বিশ্বাস করেন, আপনারা যদি আমার কথা মানেন, আমার কাছে আসবেন, চ্যালেঞ্জ থাকলো। আমার সাথে যদি কেউ আমার জানা মতে, আমার কথা মতে, আমার কথায় যদি কেউ 40টি দিন ইবাদত করে, 40টি দিন সে যদি নামাজ এভাবে পড়তে পারে, তাহলে তার নামাজের খবর সে নিজে বলতে পারবে। তার নামাজ কতটুকু গ্রহণযোগ্যতা পাচ্ছে আল্লাহর কাছে, এটা সে নিজেই বলতে পারবে। কারণ আমি আল্লাহকে দেখে যদি প্রকৃত ভয় করি, তাহলে আল্লাহ আমার দিকে নজর রাখবেন, এটাই বাস্তবতা। কারণ আল্লাহ কিন্তু, আল্লাহর সে দয়াময় পৃথিবীতে কেউ নেই। কারণ পৃথিবীতে একমাত্র মাই দরদি, কিন্তু মায়ের চেয়ে কোটি কোটি গুণ বেশি দরদি হলে আল্লাহ। আল্লাহ উনি আমাদেরকে পরকালে আমাদেরকে হেফাজত করবেন, পরকালে আমাদেরকে জান্নাতের দিকে ধাবিত করবেন। কিন্তু দুনিয়াতে আমরা যখন শিশু হিসেবে জন্মগ্রহণ করি, তখন আমাদের শেষ আশ্রয়স্থল মা। এজন্যে মায়ের ওপরে পৃথিবীতে আল্লাহর পরেই মায়ের স্থান।
কারণ মায়ের পায়ের নিচে যে সন্তানের বেহেশত, এটা কিন্তু বাস্তব। তো যাই হোক, আমি ওদিকে আর বলতে চাই না, কারণ নামাজ যদি কেউ আমার কথা এবং আমার সাহচর্যে 40টি দিন নামাজ পড়েন, তাহলে আপনি আধ্যাত্মিকতার অর্থও বুঝবেন, আপনার নামাজের গুরুত্বও বুঝবেন, আপনার নামাজ কি হচ্ছে কি না হচ্ছে। কারণ আমি নামাজের পর আপনাকে কিছু ওজিফা হয়তো বলে দিব। এইভাবে এই ওজিফাগুলো যদি আপনি করেন, তাহলে আপনার নামাজের গুরুত্ব বুঝতে পারবেন এবং আপনার জীবনের গুরুত্ব বুঝতে পারবেন, আপনার জীবনের পরিবর্তনও আপনি বুঝতে পারবেন কীভাবে আপনি পরিবর্তন হন। এই সমস্ত কিছু মিলে আল্লাহকে পাওয়ার এবং আল্লাহর কথা রাখার জন্য আমরা যে চিন্তা ভাবনা করব, এই কথাগুলি, এই কাজগুলি আল্লাহর পথে আপনার ধাবিত করবে। এই চিন্তা ভাবনা ওপরেই আমি বেশ কয়েকটা কথা বললাম। যাই হোক, ভিডিওতে অনেক কথাই বলা যায় না। যদি এই বিষয়গুলো আপনাদের জানার ইচ্ছা থাকে, তাহলে আপনারা দূরে হলে অবশ্যই কমেন্টে আপনারা জানার চেষ্টা করবেন। কমেন্ট করলে আমি সেখানে সুন্দরভাবে আপনাদেরকে বলবো। এবং যদি আপনারা দেখা করে বলতে চান, তাহলে আমি সাক্ষাতে আপনাদের সাথে বলবো। এবং নামাজ গুরুত্ব দিয়ে পড়লে কি হয় এবং নামাজ কিভাবে আপনার হবে, এই কথাগুলি আপনারা অবশ্যই আমার কাছ থেকে জানতে পারবেন এবং চ্যালেঞ্জ থাকলেও আপনার নামাজের খবর আপনি বলতে পারবেন। যাই হোক, ভিডিও লং হয়ে যাচ্ছে, আজকের মতো শেষ করতে, পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।